ছাত্রলীগ করাকালে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আমার নেতার নির্দেশ পালন করে সংগঠন পরিচালনা করার জন্য এবং কেন্দ্রীয় যত নির্দেশনা এসেছে আমি সৎভাবে পালন করার চেষ্টা করেছি। আমাকে কেউ বলতে পারবে না আমি ছাত্রলীগের দায়িত্ব পালনকালে কালে আমি কোনো দুর্নীতির সাথে জড়িত, আমি ছাত্রলীগ পোল ভাঙিয়ে কোনো ব্যবসা কোনো কিছু করেছি। আমার নেতা আমাকে যেভাবে নির্দেশনা দিয়েছেন আমি সর্বোচ্চভাবে সৎভাবে পালন করার চেষ্টা করেছি। এখানে কেউ বলতে পারবে না, আমি এটা গর্ব করে বলতে পারি এবং আমি অহংকার করে বলতে পারি যে আমি ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী, যার অবদান আমাদের প্রিয় নেতা হাজী আকম বাহাউদ্দিন বাহার মহোদয়ের।
মফস্বল এবং মেট্রোপলিটনে ছাত্র সমাজের হৃদয়ের প্রতিষ্ঠান, বঙ্গবন্ধুর হৃদয়ের প্রতিধ্বনি, বাংলাদেশের ছাত্র সমাজের বেস্ট ফ্রেন্ড বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ঐতিহ্যবাহী সংগ্রামী লড়াকু জমিনের প্রতিষ্ঠান বাংলাদেশ ছাত্রলীগ কুমিল্লা মহানগর শাখার প্রথমবারের মতো আয়োজিত বার্ষিক সম্মেলনে উপস্থিত সর্বস্তরের নেতৃবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে শুভাশিস এবং ভালোবাসা জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমাদের আজকের এই বার্ষিক সম্মেলনে প্রধান অতিথির আসন যিনি অলঙ্কৃত করেছেন, সত্যিকার অর্থেই শুধুমাত্র এই কুমিল্লার গণ্ডির মধ্যে নয়, যার গণমুখী দৃষ্টিভঙ্গি, যার সাংগঠনিক তৎপরতা, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার ভিশন এবং মিশনের প্রতি যার একনিষ্ঠ পথ চলা আমাদের ছাত্র সমাজকে অনুপ্রাণিত করে, ছাত্রলীগের কর্মীদেরকে সঠিক পথ নির্দেশ করে, রণাঙ্গনের পথ বেয়ে মুক্তিযুদ্ধের জীবন বাজি রেখে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যিনি লড়েছেন, সামরিক স্বৈরাচারের সময়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার ভোট এবং ভাতের অধিকার রক্ষার লড়াইয়ে নেমে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সত্যিকারের আদর্শের সৈনিক হিসেবে যিনি এখানকার মা মাটি মানুষের প্রকৃত গণমানুষের নেতা হয়ে উঠেছেন, আপনাদের ভোটে নির্বাচিত বারবার সাংসদ এবং এই কুমিল্লার মানুষের প্রতি যার অকৃত্রিম ভালোবাসা, দরদ, প্রত্যেকটি মুহূর্তই আমরা সেটি অনুভব করি, হোক সেটি পার্লামেন্টে, হোক সেটি সংবাদ সম্মেলনে, হোক সেটি কুমিল্লার রাজপথে এখানকার মানুষের অধিকার আদায়ের শপথে। আমরা সত্যি আনন্দিত যে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধেয় নেতা, জননেতা জনাব বীর মুক্তিযোদ্ধা আকম বাহাউদ্দিন বাহার এমপি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য অক্লান্ত পরিশ্রম করে নিজের ব্যক্তিগত চাওয়া পাওয়ার ঊর্ধ্বে উঠে কখনো বাবার কাছ থেকে টিফিনের পয়সা বাঁচিয়ে সংগঠনের জন্য যারা অকাতরে ব্যয় করে, নিজের পার্সোনাল ক্যারিয়ারের কথা না ভেবে দিন বদলের জন্য, সমাজ বদলের জন্য যারা রাজনীতি করে, সেই সব বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি আমরা সশ্রদ্ধ অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। সুদিন সবুজ ফসলের মাঠ। বাংলাদেশ ছাত্রলীগের জন্ম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মার ভেতর। বাংলাদেশ ছাত্রলীগ মানেই মানুষের জেগে ওঠার মনোভূমি তৈরির এক বাসস্থান। নুরুল দ্বীনের সারা জীবন তাই পাহাড়ি ঢলের মতো বাংলাদেশ ছাত্রলীগের মধ্যে নেমে আসে। বাংলাদেশ ছাত্রলীগ যুগে যুগে মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্রের জন্য, শিক্ষার অধিকার বাস্তবায়নের জন্য সংগ্রাম করেছে। বাংলাদেশ ছাত্রলীগ পৃথিবীর একমাত্র সংগঠন যারা স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব প্রদান করেছে। জাতীয় সঙ্গীত, মানচিত্র, প্রত্যেকটি বিষয়ের সঙ্গে, কিংবা আমরা যখন উচ্চারণ করি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, প্রত্যেকটির ইতিহাসের প্রতিষ্ঠাতা বাংলাদেশ ছাত্রলীগ। এবং আজকের এই সম্মেলন যখন আমরা আয়োজন করছি, আমরা ছাত্রলীগের কর্মীরা প্রচন্ড গর্বিত। আমরা ছাত্রলীগের ইতিহাস নিয়ে প্রচন্ড অহংকার অনুভব করি। আমরা সারা বিশ্বের সামনে লড়াইয়ের ইতিহাস, সংগ্রামের ইতিহাস। কুমিল্লা আমাদের প্রাচীনতম জনপদগুলোর একটি, যারা শিক্ষায়, দীক্ষায়, সংস্কৃতিতে আমাদেরকে নেতৃত্ব দিয়েছে।